এর আগে তো অনেকভাবে Chicken curry recipe করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার যদি করে খেয়ে থাকো, কথা দিচ্ছি এত সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুব সহজ। নমস্কার, আমি কল্পনা, চলে এসেছি খুব সুন্দর Chicken curry recipe নিয়ে। এই রেসিপি বানানোর জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলো দেখো সাইজ খুব একটা বড় নয়, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা হালকা গরম করে তারপরে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। এখানে যদি আলু দিয়ে না করতে চাও আলুটা স্কিপ করতে পারো, কিন্তু আলু দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই Chicken curry রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে করেছি, যে কেউ কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখবে, পুরো টিপস সহ সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। যে রান্না করতে পারে না সেও কিন্তু খুব সহজেই রান্নাটা করে নিতে পারবে। আলুগুলো দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদ। হলুদ আর লবণ দিয়ে আলুগুলো ভেজে নিলে আলু কিন্তু খুব সুন্দর ভাজা হবে, আলুর কালারও সুন্দর হবে আর আলুটা কিন্তু খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে আলুগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু একদমই অন্যরকম, স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু শিখতে পারবে না। যদি এই রান্নাটা পুরোটা শিখতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো আমি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করে, মানে যতটা সেভেন্টি পারসেন্টের মতো আমি রান্না করে নিয়েছি। তো এবার আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার আমি ভেজে নিব সেই চিকেনগুলো। চিকেনগুলো এখানে ভেজে নিতে হবে। রান্নাটা আমি আগেই বলেছি একদমই অন্যভাবে রান্না করব, তো তোমাদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে। নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। এইভাবে চিকেনগুলো ওই তেলের মধ্যেই ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজতে ভাজতে কিন্তু এর থেকে একটা তেলও বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। তো এইভাবে চিকেনগুলো ভেজে তারপর কিন্তু নামিয়ে নিব। ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু তুলে নিতে হবে। তো এবার তুলে নিচ্ছি। চিকেনগুলোর থেকে তেলটা হালকা ঝরিয়ে ঝরিয়ে তারপর কিন্তু তুলে নিবে। তো এইভাবে তুলে নিয়ে তারপর কিন্তু রান্নাটা আমি করব।
অনেকভাবে চিকেন রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবে। দেখতেই পারছো চিকেনের যে রসটা সেটা কিন্তু তেলের মধ্যে এখনও মিশে আছে। আর এই তেলটা দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এইভাবেই এখানে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব গরম মশলা কিছু, দারচিনি, গোলমরিচ, লং এগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজকে কুচি করে কেটেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই টেবিল স্পুন। আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় সেজন্য কিন্তু আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। তো এইভাবে ভেজে নিলে এর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু থাকবে না। আর চিকেন রান্নাটা এইভাবে যদি করে থাকো, অনেকের মনে হয় যে চিকেনের একটা গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু এইভাবে চিকেন রান্না করলে গন্ধটা থাকবে না। তো অবশ্যই চিকেনটা এইভাবে ভেজে রান্না করবে। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা, টমেটোটাকে বেটে নিয়েছি, টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, যতটুকু ঝাল খাবে সেই হিসেবে দিবে। তো এই ঠান্ডার সময় কিন্তু একটু ঝাল ঝাল লাল লাল কষা কষা মাংস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এর জন্য আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো লঙ্কাগুলো দিবে। ওইদিকে গ্যাসের ফ্লেমটা একদম লো করে মাংসটা আমি রান্না করব। তো এদিকে মশলাটা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে তারপরে এদিকে মাংসটাকে আমি মেখে নিব। দিয়ে দিলাম এখানে দই হাফ বাটির মতো, ছোট বাটি দিয়ে হাফ বাটি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে মাংসটাকে দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এইখানে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। এইভাবে দইটা মেখে রাখলে হয় কি, মাংসটা কিন্তু অনেকটাই নরম হবে। আর এই মাংসের যে একটা চিকেনের যে একটা গন্ধ থাকে নিজস্ব, সেই গন্ধটাও কিন্তু থাকবে না। তো এইভাবে মেখে রেখে দিলাম। আর এদিকে অন্য পাশে মশলাটা কিন্তু আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে রেখেছিলাম, তারপরে কিন্তু এখন মিডিয়ামে করে তারপরে কষিয়ে নিব। এইভাবে মশলা কষালে তাহলে অনেকক্ষণ ধরে কষাতে পারবে আর মশলাটাও কিন্তু দারুণ সুস্বাদু হবে এইভাবে কষালে। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে তারপর একে একে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম আমি এক টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, এক টেবিল স্পুন জিরার গুঁড়ো, এক টেবিল স্পুন দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কালারের জন্য, তোমরা এই এটা অবশ্যই স্কিপ করতে পারো যদি চাও, কালারটা কিন্তু খুব সুন্দর হবে। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। হলুদটা কিন্তু এখনও পর্যন্ত আমি দেইনি, কারণ হলুদটা কিন্তু আগে দিলে তাহলে কালারটা হয়তো নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য এই সময় দিলে এর কালারটা কিন্তু খুব সুন্দর হয়। তো অবশ্যই এই সময় হলুদটা দিয়ে দেখবে, তরকারির কালার খুব সুন্দর লাল টিসটিসে হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো এইভাবে দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে যেহেতু টমেটো দিয়েছি, টক দই দিয়েছি, এর জন্য এখানে স্বাদের জন্য আমি এক টেবিল স্পুন চিনি ব্যবহার করব। তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো, কিন্তু চিনিটা দিলে কি এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। যেহেতু এটা টক একটু হবে, ওর জন্য দিয়ে দিলাম এক টেবিল স্পুন চিনি। চিনিটা দিলে এই তেলের মধ্যে যদি চিনিটা দিয়ে মশলা কষাও তাহলে কিন্তু কালার আরও সুন্দর হবে। তো এইভাবে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, কালারও সুন্দর এসেছে, মানে মশলাটা কিন্তু কষানো হয়ে এসেছে। তোমরা যারা এখনও বুঝতে পারো না যে মশলা কখন কষানো হবে, তো অনেকটা মানে সময় লেগে যায়, তখন কিভাবে বুঝবে? এইভাবে যখন সাইড থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই বুঝে নিবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার মাংসটা যে মেখে রেখেছিলাম এবার দিয়ে দিলাম। এই মশলাগুলো আমি হাত দিয়ে কেচে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনগুলো খুব ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে, কেননা গ্যাসের ফ্লেম হাই করে রান্না করলে অনেক তাড়াতাড়ি মশলাটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কিন্তু চিকেনগুলোকে কষাতে হবে। এভাবে গ্যাসের ফ্লেমটা দেখো মিডিয়ামে রেখে অনেক আস্তে আস্তে করে তারপর কিন্তু চিকেনটা আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে কষালে মাংসর স্বাদটা যে হয় একদমই অন্যরকম হবে, তোমরা অবশ্যই একদিন ট্রাই করবে। এবার দিয়ে দিলাম আমি আলুগুলো ভেজে রেখেছিলাম আলু, আলু দিয়ে আবারও ভালো করে মাংসের সাথে সুন্দর করে কষিয়ে নিব। মাংসটা দেখে অবশ্যই বুঝতে পারছো যে কালারটা কত সুন্দর হয়েছে। এই মাংস দিয়ে কিন্তু এই শীতের সময় লাল লাল ঝোল আর একটু ঝাল ঝাল মতো হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভাত রুটি যে কোনো সাথেই কিন্তু এটা খুবই সুস্বাদু হয়। এবার ঢেকে দিলাম আমি দুই মিনিটের জন্য শুধু, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দুই মিনিট পরে আবার ফিরে এলাম, ভালো করে আবারও নেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়।
এখনও পর্যন্ত কিন্তু এই মাংসের মধ্যে আমি কোনো জল ব্যবহার করিনি, এই মশলা দিয়েই আস্তে আস্তে করে কিন্তু কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আমি জল। জলটা খুব একটা বেশি দিব না, যেহেতু এটা মাখো মাখো করে আমি রান্না করব, এর জন্য পরিমাণ মতো যতটুকু জল লাগবে, তুমি যতটুকু মাংস রান্না করবে সেই হিসেবে কিন্তু জলটা আন্দাজ মতো দিয়ে দিবে। এখানে আমি দুই কাপের মতো জল দিয়েছি। তো এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার যখন মাংসটা হয়ে যাবে তার কিছুক্ষণ আগে শুধু দিয়ে দিলাম এক টেবিল স্পুন, ছোট টেবিল স্পুন দিয়ে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি এই সময় কিন্তু অনেক পাওয়া যায়, তো এই সময় ধনে পাতা কুচি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো ধনে পাতা কুচি দিয়ে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। এখন যতটা ঝোল দেখাচ্ছে, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু গ্রেভিটা অনেকটাই কমে যাবে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন কষা। তো একটা প্লেটে আমি বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কালার সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। এই শীতের সময় এইভাবে রান্না করলে অসাধারণ লাগে খেতে। একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওগুলো সব সময় দেখো তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।